বিসমিল্লাহি রহমান রহিম হে সমস্ত জগতবাসী আজ আমি সবাই মালি চেষ্টি আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম সেই আলোচনাটি জ্ঞানী গুণীদের জন্য এবং মুসলদের জন্য সাধকদের জন্য তরিকাপন্থীদের জন্য যারা বায়াত হবে তাদের জন্য এবং যারা বায়াত হয়েছে তাদের জন্য এবং যারা সাধনায় অগ্রসর হতে পারছেন না নিজকে চিনতে পারছেন না তাদের জন্য আজকের এই আলোচনাটি অবশ্যই খেয়াল করে শুনব যাতে করে আমরা আমাদের জীবনে আমরা খুব সুন্দর করে অগ্রসর হতে পারি যেন আমরা কখনো আটকা না পড়ি এই জন্য আলোচনাটি হল যে মানুষ কিন্তু একটা কথা বলে থাকে নগদ যা পাও হাত পেতে নাও বাকির কথা শূন্য এই কথাটায় আসলে মিথ্যা নয় এই কথাটি মিথ্যা নয় কেন দেখেন যে আপনি একটা দোকানে বলেছেন আমাকে দুই হাজার টাকা সদাই দেন তখন তিনি আপনাকে পাঁচশো টাকা সদাই দিয়েছে আপনি কি নেবেন নেবেন না তাহলে দুই হাজার টাকার সদাই দিলেই আপনি নেবেন বায়াত শব্দের অর্থ কি আল্লাহর পথে নিজেকে বিক্রি করে দেওয়া সেটাই কার কাছে বিক্রি করব কামেল মুর্শিদের কাছে বিক্রি করব তো কামেল মুর্শিদের কাছে যখন বিক্রি করেছি আমি যখন আমার নিজেকে বিক্রি করে দিয়েছি এর বিনিময়ে সেই মুর্শিদ আমাকে কিছু দিবে সেই বায়াতের দিন আর না হয়তো গুরু হয়ে থাকবে চিরকালের ঋণ যদি আমাকে সেই জিনিসগুলো না দেয় বায়াতের দিন সেই কথাগুলো দেখেন আমি যখন মুর্শিদের কাছে গিয়েছি নিজেকে বিক্রি করতে গিয়েছি আমি বায়াত হতে গিয়েছি। তখন তিনি আমাকে বায়াত করলেন কালেমা পাঠ করিয়ে দিলেন বা বিভিন্ন কথা বলে দিলেন হয়ে গেছে বায়াত আমি বলবো না বায়াত হয়নি হাকিকতের দেশের বায়াত হয়নি তাই বলে থাকি অমূল্যদন বিক্রি করে বিনামূল্যে পাবি পাবিরে। মারে ফাতে দেশে যদি যাবে রে তাহলে অমূল্য কি আগের আলাপে বলেছিলাম আমার দেহ মন প্রাণ আমার দেহের মধ্যে আমার আত্মা মন প্রাণ সমস্ত কিছু কিন্তু দামি বস্তু তা দেহের মধ্যে না থাকলে আমার দেহের দুই টাকারও মূল্য নেই তাই বলবো যে আমার সর্ব অঙ্গ থেকে শুরু করে বাহিরে আমার যা কিছু আছে এবং না আছে। সমস্ত কিছু আমি আমার পীরের কাছে অর্পণ করিলাম মুর্শিদের কাছে অর্পণ করিলাম তো সমস্ত কিছু যখন বিক্রি করে দিলাম তাহলে তিনি আমাকে বিনামূল্যে কি দেবে কি দেবে সেই জিনিসটি আজকে আলাপ করব এবং সেই জিনিসটি দেখবেন এবং সেই জিনিসটি বুঝবেন দেখবেন যদি দেখবেন যে দেখার সাথে সাথে আপনার দুজও খারাপ হয়ে যাবে এটা আমার কথা নয় সুরা হামিমের দুই নম্বর আয়াত লক্ষ্য করলে পাওয়া যায় কিতাবন ফুসিলাত আজাত আরাবিয়ান এই এক গ্রন্থ এই এক গ্রন্থ আরবি কোরআন রূপী অবতীর্ণ এর বাক্যসমূহ সমূহ জ্ঞানীদের জন্য তাহলে এই মানব দেহের ভিতরে আল্লাহ কালেমাকে ফিট করেছে ছোটবেলায় যখন মসজিদ মাদ্রাসায় গিয়েছিলাম সেই মসজিদ মাদ্রাসার মধ্যে দেখা যায় যেই ইমাম সাহেব দেখিয়ে দিয়েছে বাবা কালেমা পাঠ করো আর সেই কালেমাটি দেখিয়েছিল কোথায় কায়দার মধ্যে এখন আমরা কালিমাকে দেখব কোথায় দেহের মধ্যে দেহ কোরআনের মধ্যে বাহ্যিক শিক্ষা দিয়েছে মুন্সি মোল্লা যারা আছে বা তাসা কালেমা পাঠ করিয়েছে সেই আমাসিপাড়ায় আর এখন গুরু মুর্শিদের কাছে যখন যাব তিনি সেখানে শেখাবে না তিনি শেখাবে মানব করারের ভিতরে তাহলে যদি কোনো মানুষ নিজের মধ্যে এই কালিমাকে দেখে বায়াত গ্রহণ করে তার জন্য দোজো খারাম যদি নিজের মধ্যে আল্লাহর পরিচয়পত্র দেখে বায়াত গ্রহণ করে তিনিও দোজো খারাম এবং এই দেহ করানোর মধ্যে আপনার নিজের একটা পরিচয় আছে সেটা যদি নিজ চোখে দেখেন এবং সেটা পাঠ করেন এবং দেখেন যে এটাই আপনার নাম তাহলে আপনি হয়ে যাবেন সকল সফল কাম তাই বলবো হে সমস্ত জগৎবাসী যদি কেউ বায়াত গ্রহণ করেন আমার এখানে আসতে হবে আমি ক্ষমা চাই আমার এখানে আসতে হবে না যেখানে খুশি সেখানে যাবেন তবু এই বায়াতটা হবে আপনার দেহ কোরআনের মধ্যে আপনি কে আপনার পরিচয় কি সেই পরিচয়টা আরবি অক্ষরে লেখা থাকবে তা আপনার মুর্শিদ বায়াতের দিন দেখিয়ে দেবে পাঠ করিয়ে দেবে যে কালেমা পাঠ না করলে মানুষ মুসলমান হইতে পারে না সেই কালেমাটা দেহ কোরআনের মধ্যে কোথায় ফিটিং করা আছে তা দেখবেন এবং পাঠ করবেন সোহান আল্লাহ আপনার দোজ খারাম হয়ে যাবে এবং আল্লাহ যে আপনাকে সৃষ্টি করেছে তার প্রমাণ কি সেই প্রমাণটা আপনি দেখবেন দেহ কোরআনের মধ্যে এবং পাঠ করবেন আপনার দুধ খারাম হয়ে যাবে তাহলে বায়াতের দিনই তো দোজো খারাম হয়ে যাবে এরপরে যে মুর্শিদ সাধনা দিবে। সাধনা করে আমার পাপ খন্ডাতে হবে না বাবা দেহটাকে পবিত্র করে দেবে নিজ পরিচয়গুলো সমস্ত কিছু দিয়ে দিবে এবং সাধনা দিয়ে দেবে আর বলে যাও বাবা যাও তোমার বাড়িতে তোমার স্থানে গিয়ে তুমি সাধনা করো তুমি আমাকে সেখানে বসেই পাবে তুমি রাসুলের সাক্ষাৎ পেয়ে যাবে তুমি দর্শন লাভ করবে তবে আমি অনেক দিন ধরে এই আলোচনাগুলো করছি কিন্তু মানুষ কিন্তু এটা শুনছে কিন্তু কেউ গ্রাহ্য করছে তো কেউ করছে না যে গ্রাহ্য করছে সে অবশ্যই খোঁজাতে নেমে গেছে আর যে থেমে গেছে তার দ্বারা আর কিছুই হবে না তো এখন যে কথাটি বলব এই তিনটা জিনিস যদি পীরের কাছে আপনি না পান তাহলে কিন্তু আপনি শয়তানের কাছে আটকা পড়ে যাবেন শয়তান সেই দিন বেহেস্তের দরজায় দাঁড়িয়ে বলবে কোথায় যাও আমি বেহেস্তে যাই তুমি কি জানো আমি তোমাকে বানিয়েছি না আমার আল্লাহ আমাকে বানিয়েছে তোমার আল্লাহ যদি তোমাকে বানিয়ে থাকে তোমার আল্লাহর সেই সাইনটা কোথায় তোমার এই মানব দেহ কোরআনি ব্যর্থ হবে যেই কালেমার দাওয়াত হজরত মোহাম্মদ সাল্লাম দিত যে কালেমা দিয়ে মানুষ মুসলমান হয় যেই কালেমা দ্বারা মানুষ বিবাহের বন্ধন সারে এই কালেমার এত মূল্য কোন এই কালেমাটা তোমার মানব কোরআনের মধ্যে কোথায় দেখা যা দেখে দুই নয়নে বিশ্বাস করিব না আমি গুরুর বচনে তাহলে এই পরিচয়গুলো যখন শয়তান জিজ্ঞাসা করবে সে কিন্তু সাড়ে নয় লক্ষ বছর আল্লাহকে সিজদা করেছে এবং সে আপনাকে এমন জায়গার মধ্যে এনে আটকিয়ে দেবে তখন সেখানে আপনার মসজিদ আপনাকে রক্ষা করতে যাবে না কেন যাবে না তিনির কাছে যদি এটা থাকত তাহলে তিনি কিন্তু সেই বায়াতের দিন এটা দিয়ে দিত আর আপনি উত্তর দিয়ে দিতেন সেই মুক্রম ফেরেস্তার কাছে তাহলে এই দুই থেকে তিনটা জিনিস যদি মুর্শিদের কাছে না পান তাহলে না পাইলে যেই দেশে পাবেন সেই দেশে যাবেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন যে তোমরা শিক্ষার জন্য যদি চীন শহরে যাইতে হয় সেথায় দেখো বাবারে চীন শহর তো বৌদ্ধ রাষ্ট্র সেখানে কিও যাব। চীন শহর এই নিজের দেহ রাজ্যটাকেই চিনতে বলা হয়েছে এটাকেই বলা হয় চীন দেশ আর এখানেই নিজেকে চেনে নিতে হয় যদি কেউ বলে সাধন করতে করতে একদিন চিনি নেবে না বাবা সাধন করতে করতে তুমি চিনে নেবে তোমার ভিতর থেকে আত্মা যদি তোমার দর্শন লাভ করো তাহলে সেই আত্মা কিন্তু তুমি নয় সে সেই তুমি তুমি আর তোমার নিজের একটা পরিচয় আছে এই পরিচয়টা যার যার মসজিদ সেই বায়াতের দিন দিয়ে দেবে যদি না দেয় তাহলে যেখানে পাবেন সেখানে যাবেন এখন আমি ভালো মনে করে ধরেছি এখন তো সে আসল জিনিস পাচ্ছি না যে জিনিস না পেলে মোহাম্মদ বলেছে তোমরা চীন শহরে চলে যাও আচ্ছা এখন যে কথাটি বলবো সেই কথাটি হলো দেখুন যে পীরের কাছে গেলে কি বলে নামাজ পড়বা রোজা রাখবা বাবা মার সেবা করবা নিয়মিত জিকির করবা হক আলাল বেঁচে চলবা হ্যাঁ এগুলো তো যখন আমি মাদ্রাসায় গিয়েছিলাম আমি যখন মসজিদে পিচ্চিকালে গিয়েছিলাম এই কথাগুলো তো মসজিদের হুজুর শিক্ষা দিয়েছিল তাহলে আমি আপনার কাছে আপনি মসজিদের কাছে আমি কেন এসেছি এগুলো জানার জন্য ইম্পসিবল তাহলে এখন যে কথাটি বলবো অবশ্যই খেয়াল করবেন সেখানে যা যাব কেন অজানাকে জানতে অচেনাকে চেনতে এবং আমার দেহটাকে দুই ভাগ করে কুদ্রতের দ্বারা আমার ভিতরে আমার আমার ভিতরে আমার মুর্শিদ আমাকে নিয়ে প্রবেশ করবে প্রবেশ করে সে কালেমাকে দেখাবে প্রবেশ করে সে আল্লাহর পরিচয়পত্র দেখাবে প্রবেশ করে সে আমি যে কে আমার নিজের পরিচয়পত্রটা আমার দেহ কোরআনের মধ্যে স্পষ্ট লেখা আছে তা দেখব এবং পাঠ করবো তাহলে দুজো খারাপ হয়ে যাবে তাহলে স্বামীমারি চিস্তি যেদিকে চলে যাই কিছু বলে কিন্তু আমি আপনাদেরকে একটা কথা বলছি যে আমি কাদরিয়া তরিকতে আছি চিস্তিয়াকে সাথে রেখেছি যেহেতু আল কাদরিয়াল আল চিস্তি আল হাসানি আল হোসাইনি তাহলে কি ব্যাপারটা যে আমি আছি কিন্তু বড় পীরের যে বায়াতটি ছিল তিনি আঠারো পাড়া কোরআন মুখস্থ করেছে জন্মের সময় সেটা কোন জন্ম একটা জন্ম হলো মায়ের ঘরে জন্ম নিয়েছে আরেকটা জন্ম হল গুরুর কাছে সবে মাত্র বায়াত গ্রহণ করেছে সে নতুন জন্ম হয়েছে জন্ম তো দুইটা তাহলে কোন জন্মে বরপির আব্দুল কাদের জিলানি আঠারো পাড়ার মুখস্থিকারে হলেন এটা কিন্তু উল্লেখ করা হয়নি তা আমি এটিও বলতে চাই যে দেখেন বরপির আব্দুল কাদের জিলানি তিনি যখন তার গুরুর কাছে বায়াত গ্রহণ করেছিলেন তখন তিনি এই আঠারো পাড়া কোরআন তার বোঝা হয়ে গেছে মুখস্থ হয়ে গেছে সেটি কেমন দেখেন আঠারো হরফে আঠারো পাড়া তাহলে আঠারোটা গুণ আর আঠারোটা হরফের গুণ ক্ষমতা নিয়ে বড় জন্ম নিয়েছে বা বায়াত গ্রহণ করেছে তখনই তিনি বড় পীর হইলেন তা আমাদের যদি মূলত কাদরিয়া তরিকা হয়ে থাকে চিস্তিয়াকে সাথে রেখে থাকি তাহলে এখানে কি বোঝার আছে যে বড় পীরের সন্তান বড় পীর বড় পীরের সন্তান বড় পীর ক্ষমতায় হবে। আপনার শিক্ষাগত যোগ্যতা যতটুকু থাকুক বা না থাকুক আপনার পিতার সম্পদ কিন্তু আপনি পাবেন তাহলে আজকের পর থেকে যারা বায়াত গ্রহণ করেছেন মুর্শিদের কাছে এই জিনিসগুলো চেয়ে নিন নাহলে সাড়ে নয় লক্ষ বছর মুক্রম আল্লাহকে শেষ করেছে সে কিন্তু আল্লাহর সাথে কন্ট্যাক্ট করেছে তোমার কোনো বান্দা যদি এই পরিচয় পত্রগুলা দিতে না পারে তাদেরকে আমি জাহান নামে টিকিট ধরিয়ে দেব এবং তার মুর্শিদ এখানে বাঁচাতে আসবে না কেননা তার মুর্শিদের কাছে যদি থাকত তাহলে তিনি আসত এবং বায়াতির দিন দিয়ে দিত যাই হোক এ সমস্ত জগতবাসী আমার এখানে বায়াতটা আমার চেষ্টা এটাই চলে চেষ্টা নয় শুধু যে আমার মুর্শিদ আমাকে দয়া করেছে আমি মানুষকে এই জিনিসগুলো দেখিয়ে বায়াত গ্রহণ করিয়ে দিতে হয় কে আপনি যদি বলেন আপনি এমুক সেই নামটি আপনার দেহ করোনার মধ্যে কোথায় লেখান যদি বলেন আমি আমাকে আল্লাহ সৃষ্টি করেছে শয়তান বলতে শয়তান সৃষ্টি করেছে তারও কিন্তু প্রমাণ আছে আল্লাহর হুকুমে সে দেহপটি বানিয়েছিল আর যদি বলি আল্লাহ সৃষ্টি করেছে তাহলে আল্লাহর পরিচয় পত্রই আমার মানব কোরআনের মধ্যে রাখা হয়েছে তাহলে এই পরিচয় পত্রগুলো যদি কোনো মুর্শিদ দিয়ে দিতে পারে নির্দিদায় মুরিদ হয়ে যান নির্দিদায় বায়াত গ্রহণ করুন কারণ কালকে পরশুদিন বেঁচে থাকবেন এর কোনো গ্যারান্টি নেই আর বায়াত ছাড়া মানুষের কোনো কুল পাবে না আকাশে গুড্ডি উঠতেছে নাড়ায় আছে একজনের হাতে সে পেঁচিয়ে পেঁচিয়ে দূরে নিচ্ছে কাছে আনছে আমরা পৃথিবীতে এসেছি নাড়াইয়ের মতো আল্লাহ আমাদেরকে চালাচ্ছে কিন্তু এই নাড়াইটা কারো হাতে থাকতে হবে হাতে থাকতে হবে আর মুর্শিদের হাতে যদি সেই সুতা এবং নাড়াই না থাকে তাহলে এই গুড্ডি কোথায় পরে কোথায় তার স্থান তার কোনো ঠিক নেই আর যদি নাড়াইয়ের সাথে সুতার সাথে সেই গুড্ডির সাথে লাগানো থাকে তাহলে কিন্তু যখন আকাশে ঝড় তুফান উঠবে তখন কিন্তু ঘুরটিকে আস্তে আস্তে গুছিয়ে কাছে নিয়ে চলে যাবে গন্তব্যে চলে যাবে ঠিক আমরা আলো মে ছিলাম জন্মের আগে সেখান থেকে এসেছি আমরা এই ভবপুরে তাহলে আবার আমাদের আমাদের গন্তব্যে পৌঁছাতে হবে এবং সেই গন্তব্যে পৌঁছাতে হলে আমাদের কি করতে হবে সেখানে পৌঁছাতে হলে আমাদের মুর্শিদের কাছে যাইয়া আমরা সে সাধনা নেব এবং আমাদের মধ্যে তিনটা পরিচয়পত্র নিয়ে নেব আর না হয় কোনো কুল দিক হবে না তবে যাই হোক এ সমস্ত জগতবাসী আজকের আলোচনা শুনে কি আপনারা বেজার হয়েছেন না ভালো লাগলো যদি ভালো লাগে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং আমাদের সাথেই থাকবেন যাতে করে পরবর্তীতে আপনাদের সাথে আবার সাক্ষাৎ হয়ে যায় সকলেই ভালো থাকবেন আল্লাহ হাফিজ